আলোচনা করেছিলাম কিভাবে ট্যালিতে কোম্পানি ক্রিয়েট করতে হয়। এবার কোম্পানি ক্রিয়েট হয়ে যাওয়ার পর আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে আমরা আজকে ডে টুতে আলোচনা করব। প্রথমে কোম্পানি ট্যালি ওপেন করব। ট্যালি ওপেন করার পর আমাদেরকে গতদিন যে কোম্পানিটা বানিয়েছিলাম সেই কোম্পানিটাকে ওপেন করতে হবে। এখানে দেখো কোম্পানিটা ওপেন নিয়ে আমরা আরতি ইলেকট্রনিক্স তৈরি করেছিলাম। আমি আবার সেই অল্টার এফ থ্রিতে যাব, গিয়ে আমি দেখো প্রথমেই প্রথমের অপশানটাই আছে কোম্পানি সিলেক্ট, এখানে চলে যাব। গিয়ে এই যে আমাদের আমার দু নাম্বারটা হচ্ছে আমার কোম্পানি, এখানে চলে যাব। গিয়ে আমি পাসওয়ার্ডটা দেবো, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমি লিখেছিলাম আরতি ইলেকট্রনিক্স, আরতি, তার মানে আরতি লিখতে হবে, এ আর ও টি আই, তারপরে পাসওয়ার্ড। দেখো কোম্পানি আমাদের আরতি ইলেকট্রনিক্স ওপেন হয়ে গেছে। এই কাজটা করার পর আমরা ইএসসি হিসেবে আবার ব্যাকে চলে যাব। যাওয়ার পর আমাদের দুটো কাজ আছে এখানে। এখানে প্রথম কাজ হচ্ছে আমাদের আমাদেরকে এফ ইলেভেনের কাজ করতে হবে। এফ ইলেভেনের কেন কাজ করতে হবে? দেখো এখানে আমরা এই যে গেটওয়ে অফ ট্যালি অপশানটা রয়েছে, এখানে মাস্টার্স এর পরেই দুটো অপশান রয়েছে, অ্যাকাউন্টস ইনফো আর ইনভেন্টরি ইনফো। ইনভেন্টরি ইনফো থেকে আমরা একটু দেখে নিই কি আছে এখানে। এখানে দেখো ইউনিট অফ মেজার আছে, স্টক আইটেম আছে, স্টক গ্রুপ আছে। কিন্তু আমাদের যেহেতু আমরা প্রোডাক্ট ওয়াইজ বিজনেস করি, সেখানে আমাদের গোডাউনসটাকে গোডাউন লাগবে, তারপরে আমাদের স্টক ক্যাটাগরি লাগবে, আমরা কি ধরনের ব্যবসা করব। তাই সেই সব জিনিসগুলোকে আনতে গেলে, এই অপশানগুলোকে আনতে গেলে আমাদেরকে এফ ইলেভেনের কাজ করতে হবে, এফ ইলেভেনে যেতে হবে। এফ ইলেভেনে কি দেখো আমরা এফ ইলেভেনে এসেছি, কোম্পানি ফিচার্স, এখানে গিয়ে আমরা ইনভেন্টরি ফিচার্সে যাব, এন্টার চাপবো, চাপলে ওপেন হবে। আমরা আরতি ইলেকট্রনিক্সটাকে নেব, নেওয়ার পরে দেখো এখানে অপশান চলে এসছে। এখানে দেখো স্টোরেজ অ্যান্ড ক্লাসিফিকেশন বলে যে অপশানটা রয়েছে, এই জায়গা এই এই জায়গাটা তাকাবে এখানটায়। এখানে এন্টার চেপে এসে দেখো এখানে maintain multiple godowns, maintain multiple godowns, এই অপশানটা মেনটেন মাল্টিপল গোডাউন্স, এটাকে তোমরা ইয়েস করবে। তারপর নেক্সট হচ্ছে মেনটেন স্টক ক্যাটাগরি, পরের অপশানটা হচ্ছে মেনটেন স্টক ক্যাটাগরি, এটাকে ইয়েস করবো। ইয়েস করে আমরা এন্টার চেপে সেভ করে দেবো। এখানে আর কিচ্ছু করবে না, এন্টার চেপে সেভ করে দেবে। এবার আমরা ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে দেখো এই যে জায়গাটা দেখো আমরা ইনভেন্টরি ইনফোতে যে কাজটা করেছিলাম, এখন দেখেন stock godowns, unit of measure, stock category, stock group, stock item, এই পাঁচটা অপশান আমাদের সামনে চলে আসবে। এগুলোর আমরা পরে আলোচনা করছি। তার আগে আমি এফ টুয়েলভের একটা কাজ করবো। এফ টুয়েলভে একটা কাজ আছে আমাদের, এফ টুয়েলভে যাব, গিয়ে আমরা দেখো এখানে অ্যাকাউন্টস অ্যান্ড ইনভেন্টরি ইনফো রয়েছে, এই এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা দেখে নেব allow standard rate for stock item এই অপশানটা ইয়েস করা আছে নাকি, কারণ এই অপশানটা একদম নিচের দিকে থাকে, দেখে নিও। কারণ এটাকে ইয়েস করার উদ্দেশ্য একটাই, এটাকে ইয়েস করার উদ্দেশ্য একটাই, অনেক দোকানে দেখবে ফিক্সড রেট এক দর লেখা থাকে, সেই এক দরে মাল বিক্রি করার জন্য যেহেতু আমরা ট্যালিতে হিসাব রাখবো তার জন্য এটাকে আমরা ইয়েস করে রাখবো, যাতে কোনো হিসাব করতে অসুবিধা না হয়। আমরা যখন ভাউচার এন্ট্রি করবো তখন অটোমেটিক অ্যামাউন্টটা চলে আসবে যদি আমরা স্ট্যান্ডার্ড রেটটা দিয়ে দিই। এখানে স্ট্যান্ডার্ড রেটটা আমরা ইয়েস করব, করার পরে আমরা সেভ করে দেবো। এই দুটো কাজ তোমাদেরকে করতে হবে। তাহলে আমরা পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে godowns, unit of measure, stock category, stock group O stock item আলোচনা করতে হয় বা তৈরি করতে হয়, সেগুলো আমরা পরের ভিডিওতে আমরা আলোচনা করব।